আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যেসব দর্শক আমাদের খেলা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আপনারা জানেন B.M ক্যারাম মিডিয়া একটা টুর্নামেন্টের আয়োজন করেছে আপনাদের ভালোবাসাতে, আপনাদের সান্নিধ্য পাওয়ার জন্য। তো এই টুর্নামেন্টে 10টা গুণী প্লেয়ার এখানের, এক কথায় আমরা বলতে পারি সারা বাংলাদেশের সেরা যত প্লেয়ার আছে সবাই এখানে আছে। তো এই 10টা প্লেয়ারের লিগ খেলা চলতেছে। তো এরই মধ্যে আমাদের B.M মিডিয়ার যে কর্ণধার আরিফ ভাই, আরিফ ভাইয়ের এবং সোহাগের খেলাটি এখন অনুষ্ঠিত হবে। আমি আরিফ ভাইকে অনুরোধ করতেছি আসার জন্য। আমি আমাদের ছোট ভাই সোহাগ, সে অনেক ভালো খেলে, সোহাগকে আসার জন্য অনুরোধ করতেছি।
ব্যাপারে বিয়ে করতে হলে সিগারেট আছে।
তুমি কাউকে বললো না জানো। আচ্ছা, আমাদের মাঝে উপস্থিত আছেন গুরু আজিবর, আজিবর ভাই। আজিবর ভাইকে অনুরোধ করছি লাইন টাচ করার জন্য, স্ট্রাইকটা একজনের হাতে উঠাই দেওয়ার জন্য।
এই আপনারা এদিকে ভিড় করলেন, সব এদিকে আসেন, সব এদিক চলে আসেন।
আজিবর ভাই, আপনার যাকে ভালো লাগে স্ট্রাইকটা দেন।
এখানে এত ভিড় করলে এরপর চলে আসেন, এরপর আলাপ করেন না, দাঁড়িয়ে জায়গা
রানিং আমি
2 লিটার কিন্তু খাইয়ে যাবো নি।
খুব সুন্দর একটা লাইন টাচ আমরা দেখছি, অসাধারণ, অসাধারণ পাইছেন, পাইছেন, অসাধারণ, যেটা আসলে কখনোই ভাঙা সম্ভব না। আরিফ ভাই হিট পেয়ে গেলেন। আরিফ ভাই অসাধারণ একটা হিট দেখলাম আমরা। আপনারা ইতিমধ্যে জানেন আরিফ ভাইয়ের হিট মানেই যেন আগুন। আপনারা খেলাগুলো দেখেন, বুঝতে পারবেন আমার এই কথাটার অর্থ।
দাঁড়ান, আমি পানি দিচ্ছি।
তার যেন কোনো হিট মিস নাই, খুবই ভালো খেলেন।
দুইটা মিস করে
রেড কাভার আরিফ ভাই,
একটা লবঙ্গ দিয়ে কম ভাগে তার।
খুবই সুন্দর একটা মার আমরা উপভোগ করলাম, খুবই সুন্দর।
বাড়ি দিতে।
একটা সহজ গুলি মিস করে ফেললো। অসাধারণ, অসাধারণ।
অসাধারণ একটা হিট আমি উপভোগ করলাম আমরা সবাই। আপনারা দেখে থাকবেন সোহাগও খুব ভালো হিট করে থাকে। Red cover Sohag. সুন্দর সুন্দর, অসাধারণ অসাধারণ। 14 পয়েন্ট পেয়ে সোহাগের পয়েন্ট হলো 16। অসাধারণ একটা হিট আমরা লক্ষ্য করলাম আরিফ ভাইয়ের কাছ থেকে। আগের বার একটুর জন্য উনি ক্লিয়ার করতে পারেন নাই, এবার আমরা আশাবাদী খুবই ভালো হিট হয়েছে। খুব ঠান্ডা মাথায় খেলেন উনি, সময় নিয়ে আস্তে ধীরে। রেড কাভার আরিফ ভাই, অসাধারণ ভাবে খেলে যাচ্ছেন। অসাধারণ অসাধারণ 14। অসাধারণ একটা হিট লক্ষ্য করলাম। আমরা আশা করব এবার যদি সোহাগ 16 পয়েন্টে আছে, যদি ক্লিয়ার করতে পারে তাহলে বিজয়ী হবেন সোহাগ, সুযোগ আছে। আমরা অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর খেলছেন সোহাগ। রেড কভার করতে পারলেন না সোহাগ। রেড কাভার আরিফ ভাই। অসাধারণ একটা মায়ের আমরা দেখলাম, খুবই সুন্দর। বাড়ি দিয়ে খেলার চেষ্টা করেছিলেন, কিন্তু আসলে
হ্যাঁ
বরিকের অবস্থা ভালো ছিল না, এই জন্য খেলাটা কঠিন ছিল, যায় নাই, হাত ঘুরে সোহাগের হাতে।
ভাই ভাই
অসাধারণ, অসাধারণ একটা খেল। ভাইয়া তুমি মধ্যখানেরটা কি জন্য রেখে দিচ্ছ?
তোমার ঠিকানা দেওয়া তখন দেখবো নি কাল কি
অসাধারণ একটা হিট আমরা লক্ষ্য করলাম আরিফ ভাইয়ের কাছ থেকে। ইতিমধ্যে দেখেছেন এর আগেও অসাধারণ হিট তিনি করেন, আমাদেরকে খুবই ভালো খেলা উপহার দেন। রেড কাভার আরিফ ভাই।
দিয়েছে গা হয়েছে, গা ভালো হয়েছে, হ্যাঁ।
লড়ে না, খুব ঠান্ডা মাথায় ধীরে ধীরে খেলে যাচ্ছেন। অসাধারণ, অসাধারণ। আর মাত্র একটি গুটি খেললেই ক্লিয়ার হয়ে যাবে বোর্ড। 14 পয়েন্ট পেয়ে যাবেন আরিফ ভাই। অসাধারণ, অসাধারণ একটা ক্লিয়ার দিয়ে 14 14 28, 28/19। অসাধারণ একটা হিট লক্ষ্য করছি আমরা সোহাগের হাত থেকে। সোহাগের কাছে সুযোগ আছে। সোহাগ 19, আরিফ ভাই 28।
আর কটা জিততে হবে ফাইনালে?
অসাধারণ একটা মার আমরা লক্ষ্য করলাম সোহাগের কাছ থেকে। সুন্দর,
রসমালাই
সোহাগের কাছে খুবই সুন্দর একটা সুযোগ আছে, ক্লিয়ার করার মতো পয়েন্ট আছে আর কি।
হয়নি।
আরে খুবই সহজ একটা মিস করে ফেললো সোহাগ,
না না না।
কোনো রাগারাগি নাই। সোহাগের কাছে খুব সুন্দর একটা সুযোগ ছিল, কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ে মিসটা করে ফেলছে আর কি। সুযোগ ঘুরে আরিফ ভাইয়ের কাছে, উনিও ক্লিয়ার করতে পারলে গেম আছে। 28/19 খেলা হচ্ছে। আরে সুন্দর একটা শট আমরা দেখলাম, সুন্দর সুন্দরভাবে খুব ঠান্ডা মাথায় খেলে যাচ্ছেন। অসাধারণ একটা মার আমরা দেখলাম,
মধু খেলাম না।
সুন্দর সুন্দর।
সুন্দর, অসাধারণ, অসাধারণ। আরে সুন্দর, জয়ী হয়ে গেলেন আরিফ ভাই।
হ্যাঁ, কি হইলো?
কি মার দেয় রে?
এক মারে।
কি গুটি খেলে দিতে দেখ করেন না,
হ্যাঁ, ঘটনা কি?
একবারে ওই ব্যাস সব হইলে।
কি গুটি খেলে।